সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ৪,০০০ এসআই নিয়োগ এই বিজ্ঞপ্তিটি গত মাসে দেওয়া হয়েছে, কিন্তু এটি নিয়ে কোনো আপডেট না আসার কারণে অনেকে বলতেছেন যে আসলে এটি ভুয়া। তো আপনারা দেখছেন বিভিন্ন যে পত্রিকা রয়েছে, অর্থাৎ যে টিভি চ্যানেলগুলো রয়েছে, সেখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে হচ্ছে ৪ নভেম্বর ২০২৫ জাগো নিউজ একটি প্রতিবেদন তৈরি করেছে, আর এখানে হচ্ছে তারা আপডেট জানিয়েছে, অর্থাৎ বাংলাদেশ পুলিশ যে আপডেট দিয়েছে সেই আপডেটগুলো এখানে জানিয়েছে। তো প্রিয় উপস্থিতি, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম বিভিন্ন চাকরি বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। তো চলুন আমরা আপডেটটি দেখে নিই। শুরু করার আগে একটি কথা বলে রাখি, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে হচ্ছে ভিডিওর কিছু অংশ বুঝতে পারবেন এবং কিছু অংশ বুঝতে পারবেন না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে পুলিশের ৪,০০০ সহকারী উপপরিদর্শক এএসআই নিরস্ত্র নিয়োগ দেবে সরকার। এই লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি হয়েছে। নির্বাচনের আগে পুলিশ বাহিনীতে জনবল বৃদ্ধির উদ্দেশ্যে সরকার এই নিয়োগের পরিকল্পনা নিয়েছে। এই নিয়োগ নির্বাচনকালীন নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। নির্বাচনী সহিংসতা বা আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে এবং সাধারণ মানুষের নিরাপত্তা রক্ষায় পুলিশের কার্যক্রম আরও শক্তিশালী করার জন্যে সরকারের এই উদ্যোগ বলে মত তাদের। পুলিশ সদর দপ্তর সূত্র অনুযায়ী দ্রুত এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। তবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের আগে বিধি সংশোধন করতে হবে, কারণ এর আগে কনস্টেবল ও এসআই পদে সরাসরি নিয়োগ হলেও এএসআই পদে সরাসরি নিয়োগ হয়নি। পরিপত্র জারির পর দ্রুত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পুলিশ ৩ শাখা সূত্রে জানা গেছে, বাংলাদেশ পুলিশের সক্ষমতা বাড়ানোর জন্য সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে ৪,০০০ এএসআই নিরস্ত্র গ্রেড ১৪ নম্বর পদ রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজন করা হয়েছে। নির্বাচনের তফসিল ঘোষণার আগে সম্পন্ন হতে পারে এই নিয়োগ কার্যক্রম। বড় পরিসরে এই নিয়োগের সম্মতি দিয়ে সম্প্রতি অর্থ মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জননিরাপত্তা বিভাগে চিঠিও দেওয়া হয়েছে। তো প্রিয় উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অর্থ মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে চিঠি দেওয়া হয়েছে, অর্থাৎ এই বিজ্ঞপ্তির প্রকাশ নিয়ে অলরেডি কাজ চলতেছে। তো যারা হচ্ছে এতদিন অপেক্ষা করছিলেন হয়তো আর কিছুদিন অপেক্ষা করা লাগবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। যারা হচ্ছে এরকম নিয়মিত আপডেট পেতে চান বিভিন্ন চাকরি সম্পর্কিত, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করে আপনার বিভিন্ন মতামত জানাতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।